বড়টা বৃদ্ধাঙ্গুলের উপর ভর দাঁড়ায় বলছে, ইয়া রাসূলুল্লাহ উপরটা দেখেন ঠিক আছে না নাই? দেখে যে ঠিক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন। ছোটটা ছোটটা খুব চেষ্টা করছে, বড় ভাইয়ের কায়দা তো হয় না। তো এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাইজে বড় হলে সবকিছু সাফিসিয়েন্ট হয় না, ও তো আমার সাথে কুস্তিগিরি দিতে পারবে না, তো বিশ্বাস না হয় লাগাই দেন, ওর আমি চাপাকাত করে দেবো। বড় ভাই অনুমতি পেয়েছে, ছোট ভাই তাই যে হ্যাঁ তুমি ওর সাথে পারবা কুস্তিতে, দেখেন একবার পারি কিনা। অনেক ছোট বড় ভাইয়ের চেয়ে ছোট ভাইয়ের জোর বেশি হয় না? এই কথা বলার পর বড় ভাইয়েরা তো মান সম্মানের ব্যাপার, একবারে মোচড় দিয়ে ফালায় দিছে নিচে ছোট ভাইকে। বলছে ইয়া রাসূলুল্লাহ first first time second time সুযোগ দেন, আমি দেখাইতেছি। আবার সুযোগ দিয়েছে, এবার আবার মোচড় দিয়ে ফালায় দিয়েছে বড় ভাই ছোট ভাইকে, নিচে পড়ে আছে। ইয়ার পর নিচে যখন পড়ছে তো ছোট ভাই বড় ভাইকে বলছে, ভাই তুমি আমাকে বারবার ফালাই দিতে পারবা, তো এবার আমি তোমাকে ধরার সাথে সাথে তুমি একটু নিচে পড়ে যেও ইচ্ছে করে, হ্যাঁ আমিও যাতে যুদ্ধের ময়দানের অনুমতিটা পেয়ে যাই। ছোট ভাইয়ের হৃদয়ের তামান্না দেখে যেই না এবারে তৃতীয়বার বলছে, ইয়া রাসূলুল্লাহ এবারে শেষবারের মতো দেন, শুধু অনুমতিটা দিয়ে দেখেন আমি কি করি। আগেই তো কন্ট্যাক্ট হয়ে গেছে বড় ভাইয়ের সাথে, ধরার সাথে সাথে বড় ভাই পড়ে গেছে, বুকের উপরে উঠে বলতেছে, হুজুর কয়েকটা লাগাবো নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা অনুমতি দিয়ে দিলাম। আবু জেহেলের চাপা কাট করার জন্য যখন ময়দানে গেছে, বড় ভাই যখন আবু জেহেল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে আবু জেহেল কোনটা? কয় ওই যে ওইটা ওইটা ওই যে উঠে ঘোড়ার পিঠে আছে লম্বা জুব্বা পাগড়ি, ওইটাই আবু জেহেল। গেছে আবু জেহেলের কাছে গিয়ে যখন আবু জেহেলকে টার্গেট করেছে, আবু জেহেল কোপ মেরেছে এক হাতে, সেই এক হাতটা ঝুলে আছে বড় ভাই, সে কেটে ওই হাতটা ফালায় দিয়েছে, আর হাতে তরবারি ধরেছে, এটাতে কোপ মেরেছে, ওটা পড়ে গেছে। এখন ছোট ভাইকে ডাক দিয়ে বলছে, ভাই শোনো, এ আমার তো দুইটা হাতে পড়ে গেছে, আমার নাকের ভিতরে আমি আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পেতেছি, তুমি কাছাকাছি থেকেও বিশ্বনবীর যেন কোনো ক্ষতি না হয়।
আল্লাহু আকবার,
ছোট ভাই তরবারি নিয়ে এমন জোরে কোপ মারছে, আবু জেহেল তরবারি তরবারি সহ ঘোড়ার উট পিঠ থেকে ছিটকে জমিনে পড়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কোপে বডি থেকে কল্লা আলাদা করে দিয়েছে। আবু জেহেল কি দেখেছে ছোট ছোট বাচ্চা দিয়ে। সম্মানিত ভাইরা, পাঁচই আগস্টে মনে হয় ছোট বাচ্চা আল্লাহ নামায় নাই নাকি? বড় বড় দলগুলো আল্লাহ নেন নাই, থাক তার পনেরো বছর কিচ্ছু করতে পারে। হ্যাঁ, ছোট বাহিনী নামাই দিয়ে আল্লাহ কুপকাত করে দিয়েছে। সেই পরিবেশে না কোরআনের তাফসীর হচ্ছে, কথা ঠিক নয় কি?
তোমাদের চাওয়াতে কিচ্ছু হবে না আল্লাহ যদি না চান। রেডি হন, একটা গোপন সংবাদ দেই দেব ইনশাআল্লাহ। আগামী দিনে দেশ পরিচালনার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে আল্লাহর কোরআনওয়ালারা। আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, সামনের দিনের জন্য আল্লাহ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার লেখা কিছু বই আছে, এগুলো নিয়ে যাবেন, সবাই পড়ে নেন। আস্তাগফিরুল্লাহ।